আমরা ব্যক্তিগতভাবে মুসলমান, পারিবারিকভাবে আমরা হইলাম ফাসেক। আমাদের পরিবারের ভিতরে দ্বীন নাই, ইসলাম নাই। সামাজিকভাবে আমরা হইলাম ফুজ্জার, জঘন্যতম অপরাধী। আর রাজনৈতিক পরিচয় হলো আমাদের, আমরা মুরতাদ আর কাফের। আন্তর্জাতিক পরিচয় হলো আমাদের, আমরা মুনাফেক। এটাই বাস্তবতা যে আমরা আমাদের আদর্শকে, আমাদের নববী আদর্শকে, খেলাফতের আদর্শকে, ইমারতের আদর্শকে, রক্ত দেওয়ার আদর্শকে, জিহাদ ফি সাবিলিল্লাহর আদর্শকে আমরা এখন পড়ানোর টাইমও পাই নাই। আমাদের বছর খতম হয়ে যায়, আমরা কিতাবুল জিহাদ পড়াইতে পারি না, কিতাবুল কাজা পড়াইতে পারি না, কিতাবুল ইমারত পড়াইতে পারি না। এই অবস্থান থেকে যতক্ষণ পর্যন্ত আমরা বের হয়ে আসতে না পারবো, ততক্ষণ পর্যন্ত খেলাফত রাষ্ট্র ব্যবস্থা, ইমারত ব্যবস্থা প্রতিষ্ঠা লাভ করা সম্ভব নয়। শুধু বসে বসে ভোট দিব, ভোট নিব, রাজনীতি করব, মিছিল করব, মিটিং করব, খেলাফত কায়েম হয়ে যাবে, এ কভি নেহি হো সকতা। তাকিয়ে দেখেন আফগানিস্তানের দিকে, বাবা শহীদ, ছেলে শহীদ, সন্তান শহীদ, সবাই শহীদ, দুই প্রজন্মের পরে যায় খেলাফত রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা লাভ করেছে। এভাবে নয়, খেলাফত রক্তের উপর দিয়ে আসে, খেলাফত রক্ত নদীর উপর দিয়ে ভেসে ভেসে আসে, যেটা নববী আদর্শ থেকেই, নববী জামানা থেকেই প্রমাণিত। কিন্তু আমরা সেটা করতে পারি নাই, আমরা করতে পারি নাই। আমরা এখানে 90 ভাগ মুসলমান। আপনি অবাক হবেন যদি কেউ গণতান্ত্রিক আদর্শে বিশ্বাস করে, যেটা ব্রিটনীয় আদর্শ, তাগুতি আদর্শ, যেটা অ্যারিস্টটল, প্লেটো, কার্ল মার্কস, মাও সেতুংয়ের আদর্শ, যাদের সাথে ইসলামের সাথে ন্যূনতম কোনো সম্পর্ক নাই। আমার স্কুল, আমার কলেজ, আমার ভার্সিটির যুবকদেরকে রাষ্ট্র ব্যবস্থা, রাষ্ট্রবিজ্ঞানে যা পড়ানো হয়, সবগুলো হলো তাগুতি এবং শয়তানি শক্তির সেই সমস্ত রেখে যাওয়া মূলনীতি, যেগুলো বিশ্বাস করলে তাদের ঈমান থাকবে না। সারা মুরতাদ্দান ওয়া বানাত মিনহু জাওজাতুহু। যদি কেউ বিশ্বাস করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা ছাড়া অন্য কোনো সিস্টেমের মাধ্যমে দুনিয়াতে শান্তি আসতে পারে, সারা মুরতাদ্দান, সে মুরতাদ হয়ে যাবে, তার ঈমান ঠিক থাকবে না। এই জাতিকে আপনি কিভাবে উঠায় নিয়ে আসবেন? এই জাতিকে কিভাবে বুঝাবেন যে তুমি যে কালেমা পড়ছো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এর অর্থ হলো এই, আমি কোনো দল করতে পারি না, আমি কোনো মন্ত্র মানতে পারি না, আমি কোনো তন্ত্র মানতে পারি না, আমার দল একটাই, আমার নাম মুসলিম, আমি ইসলাম, আমার নাম মুসলিম, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর রেখে যাওয়া আদর্শ, খেলাফত আর ইমারত ব্যবস্থাই হবে আমার একমাত্র আদর্শ এবং লক্ষ্যবস্তু। এর বাহিরে কোনো কিছু, কোনো রাস্তায়, কোনো অবস্থানে যাওয়ার 0% সুযোগ আমার হাতে নাই।